সর্বনাশ করেছে, এতগুলো কালার আমাকে পাপাই বালুচুরিতে এনে দিয়েছে। আমি ভাবলাম পাঁচ ছটা কালার হবে, বাট তোমরা কালার দেখো, আমি ভাবছি ভগবান আমি কিভাবে ভিডিওটা কমপ্লিট করবো। ফুল ভিডিও করতে করতে মানে এক মাস লাগবে, সেরকমই কালার এনে দিয়েছে। তো চলো শুরু করি ভিডিওটা আজকে, যেভাবেই হোক শেষ তো আমাকে করতে হবে, বেশি কথা না বলে চলো শুরু করি, শুরু করি, শুরু করি। যেই কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠীর মধ্যে, এন্ড তোমরা সবাই জানো এটা কোনো এমনি সেমনি collection না, এটা হলো ফেমাস ময়ূরকণ্ঠীর মধ্যে বালুচুরি যাচ্ছে। আর ওয়েট আ মিনিট, এটা কিন্তু মিনে ওয়ার্ক যাচ্ছে, অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই যে মিনে গুলো কিন্তু বাদ দিবি না, ঠিক আছে? টোটাল শাড়িটার মধ্যে তোমরা পাচ্ছ একদম অজস্র মিনে, তার মধ্যে রয়েছে ফিগার মোটিভ, এন্ড শাড়িটার লুকিংটা জাস্ট দেখবে। তোমাদের সেই ফেমাস বালুচুরি আমি নিয়ে চলে এসেছি, তাও আবার হাজারটা কালার। ভাই আমি হাঁপিয়ে যাবো ভিডিও করতে করতে। সার্সেস নিয়ে বুকিং করে ফেলা। তার সাথে শুধু আছে শাড়ি না, শাড়ির সাথে রয়েছে সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস, একদম পিওরের মতো কালার করে দিয়েছে, বিশ্বাস করো। বাট আজকে তোমাদের ময়ূরকণ্ঠী শুধু একটা না, তিন তিনটে ময়ূরকণ্ঠী দেখাবো, তোমাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবে, অপশন দিয়ে বুকিং করবে, নাহলে পাওয়ার চান্স জিরো থাকবে। নেক্সট কালার is তোমাদের সেই ভাইরাল পার্পেল কালার, আর এই কালারটার মানেই হলো সেই আমার ডিপির কালার বলো তোমরা। তো ডিপি collection তো নয় এটা, বাট ডিপির কালারটা আমি তোমাদের নিয়ে এসেছি, তা আবার বালুচুরির মধ্যে। কেমন লাগছে অবশ্যই জানাবে, because এত সুন্দর কালারটা তোমরা যদি বলি, তোমরা কততে নিয়েছো বলো? মিনে ওয়ার্কের শার্টিনের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা মার্কেটে সেল হয় এগারোশো বারোশো তেরোশো চোদ্দশো টাকায়, সেই কালেকশনটা আমি যদি তোমাদের বলে দিই আজকে দেবো হাজার টাকারও কমে, বিশ্বাস কি হবে তোমাদের? বিশ্বাস করতেই হবে, আমি তোমাদের বিশ্বাস দেওয়া করাবো। চলো ফুল ভিডিও দেখো, বক বক বেশি আমি করবো না আজকে ভিডিওতে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনি বড় হচ্ছে। চলো next colour is parrot green colour, তার সাথে রয়েছে সি গ্রিন কালারের মিনে। জাস্ট কালারটা দেখো, ওই শাড়িটা সরিয়ে রাখ মানে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, সি গ্রিন কালারের মধ্যে তোমাদের মিনে যাচ্ছে, এন্ড তোমাদের most demanding colour parrot green colour. শাড়িটা যখনই আমি গায়ে ফেলি না, মানে এইসব কালার মানে বারবার নিজেকে দেখতে ইচ্ছে করে, because আমি প্যারোট গ্রিন কালার প্রচন্ড ভালোবাসি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার, সেটা হলো ওয়াও ওয়াও, ডুয়েল টোনটা জাস্ট দেখো তোমরা, ঠিক আছে? इसका ডুয়েল টোন তো জাস্ট দেখো, বহুত ही সুন্দর है। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে নাও, এসএস দাও এন্ড বুকিং করো। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না, because দেখো আমরা কিন্তু সব ভিডিওতে নাম্বার মেনশন করে দিই, তারপরেও তোমরা কি করো অন্য বিভিন্ন নাম্বারে মেসেজ করে রেখে দাও, যদি করো রিপ্লাই করবো না, তারপরে তোমরা এবার কমেন্ট এসে বলবে আপনারা তো রিপ্লাই করেন না, তাহলে ভিডিও দেন কেন? ভিডিও দেই বুকিং করার জন্য, অলরেডি বুকিং করে, এবার যারা করে তারা তো জানে, তারা তো এসে বলছে না, কিন্তু যারা করতে পারছে না তারা এসে দশটা কথা শোনাচ্ছে, ঠিক আছে? চলো next colour is royal blue, royal ব্লুর মধ্যে, বাট এই রয়্যাল ব্লুটা না হালকা একটু তুতে ঘেঁষা আছে, ঠিক আছে? জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালার। আচ্ছা সবাইকে একটা কথা বলে দিই, সবাই আমার মুখের কথা শুনে বুকিং করবে, স্কিপ করে যদি কেউ ভিডিও স্কিপ করে করে শুধু কালার স্ক্রিনশট নিয়ে নিয়ে বুকিং করো সেটা কিন্তু তার ফল্ট। আমি বারবার বলি ভিডিওতে যে কথাগুলো বলবো অল বেসিক্যালি আমি কালার কি বলছি সেটা শুনে বুকিং করবে। আমি যদি বললাম এটা রয়্যাল ব্লু বাট তুতে ভাইবস, মানে রয়্যাল ব্লুর মধ্যে হালকা তুতে ভাইবস পাবে, কিন্তু তোমরা বাড়ি গিয়ে যদি বলো আ দিদি ভাই আমি তো এটা ভাবিনি ওটা ভেবেছি, তখন কিন্তু আমরা শুনবো না, ঠিক আছে? তাই আমার মুখের কথা শুনবে। আর সব থেকে ভেরি ইম্পর্টেন্ট সেটা হলো আমরা কিন্তু সব শাড়ি প্যাকিং করার আগে কাস্টমারদের অরিজিনাল ছবি দিই, যেটা কজন দেয় ভাই আমি তো জানি না। তো সেখানে তোমরা কিন্তু অরিজিনাল শাড়িটা দেখতে পাচ্ছ, যে তো আমার তোমাদের হাতে কে, ওখানে তো কোনো এডিটিং ভিডিও না, ধরো আমি ধরলাম এই ভিডিওটা এডিট করা হচ্ছে তোমাদের কথায়, কিন্তু ক্যামেরা দিয়ে নর্মাল একটা নর্মাল একটা মানে বাজে ক্যামেরা দিয়ে ছবি তুলে যখন তোমাদের প্যাকিং করার আগে ছবি দেওয়া হয় তখন কিন্তু ওটা অরিজিনাল থাকে। তো সেই কালারটা যেটা হবে সেটাই তোমাদের বাড়িতে পৌঁছাবে, তখনই তোমরা কনফার্ম হয়ে নেবে, ঠিক আছে? চলো নেক্সট কালার is ইয়েলোর সাথে হট পিঙ্ক মিক্স করলে যে কালারটা হয় সেই কালারটা মাস্টার্ড ইয়েলোর সাথে। সো নিয়ে বুকিং করবে। This the Mayur hot pink এর মধ্যে মিনে ওয়ার্ক রয়েছে, ওয়াও দেখতে কালারটা, ঠিক আছে? সবাইকে এই কথাগুলো কেন বলছি বলো তো, কিছু কিছু মানুষ এইসব নিয়ে প্রচুর ডিস্টার্ব হও, তোমরা নিজেরাও হও, আমাদেরও প্রচুর প্রবলেম কর ফেস করতে হয়। তো এই জন্য এই কথাগুলো আগে থেকে আমি মেনশন করে দিচ্ছি, ঠিক আছে? আমি একটুখানি কি বলতো, সে একটা কথাই আছে না বাঙালিদের, আগে তিথে তিতে পরে মিঠে ভালো, তো আমিও ঠিক সেই জিনিসটা সেই বাণীটা শুনতে অ্যান্ড করতে ভালোবাসি, সেটা হলো আগে তিতে পরে মিঠে করতে। তো সবাইকে এটাই বলবো যে আমার কথাগুলো শুনে বুকিং করো, সেম পাবে। Next colour is black colour, and এটা আমি জানি না তোমরা ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছ, নো ডাউট এটা হাতের পেলে কেউ ছাড়বে না, এতটা সুন্দর এতটা প্রিমিয়াম দেখতে, হাতে পেলে কেউ বলবে না যে তোমরা এই কালেকশনটা নিয়ে নিয়েছো। আর মানে হাজারের থেকেও কম, হাজারের থেকেও কম একটা কালেকশন, মানে দামে একটা কালেকশন নিয়েছো, তাও আবার উইথ মিনাকারি। ওয়াও, জাস্ট কালারটা দেখো, কারণ এই কালার গুলো কিন্তু সেম আনা করাবি। হ্যাঁ চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার। এই কালারটা জানি না ক্যামেরায় কতটা আসবে, বাট কালারটা সো বিউটিফুল, সো বিউটিফুল কালারটা, মানে হাতে মানে আসছে না, মানে এত সুন্দর সুন্দর কালার। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। চট জলদি বুকিং করে নাও। এন্ড প্রাইসটা কত সেটাও শুনে যাবে, বুকিং করো আর না করো প্রাইস শুনে যেও, because আজকে যেই দামে যেই collection দিচ্ছি সত্যি, আর জানো তো কতগুলো কালার নিয়ে বসেছি, ভিডিওটা প্রথমেই তো দেখিয়ে দিলাম। তো আশা করি তোমরা সবাই জানো যে ভিডিও কত লং হতে চলেছে, তো ফুল ভিডিওটা দেখে নাও, যারা হয়নি। এই যাচ্ছে তোমাদের কালারটা, জাস্ট দেখে নাও, ডুয়াল টোনের মধ্যে চলে যাচ্ছে তোমাদের কালার। এন্ড এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ঠিক আছে? জাস্ট চট জলদি বুকিং করবে। এন্ড ওটা শাড়িটা জাস্ট দেখার মতো। বালুচুরি আজকে থেকে না যুগ যুগান্তর ধরে সেল হচ্ছে, যুগ যুগান্তর, আমার মা তার মা সবাই পড়েছে, কিন্তু কালেকশনটা যত পুরনোই হোক না কেন, কিছু জিনিস যত পুরনো হয় তত দামি হয়। তো সেই কালেকশনটাই হলো এই বালুচুরি, আজকে থেকে না প্রচুর দিন ধরে সেল হচ্ছে। তো এই আভিজাত্য, বালুচুরি আভিজাত্য কোনো সিল কোনো শাড়ি মেটাতে পারবে না, ঠিক আছে? Next colour is peach purple colour, ঠিক আছে? এটা পার্পেলের মধ্যে রয়েছে, জাস্ট কালারটা দেখো, বাট কালারটা কিন্তু খুবই সফটলি কালারটা, ঠিক আছে? টান দে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট।
সবাইকে একটা কথা বলবো, একটু অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, পাওয়ার চান্সটা জিরো পার্সেন্ট হয়ে যাবে। Because এইসব collection কিন্তু মানে আমার কাছে মাত্র কয়েকশো পিস, মানে দুশো থেকে তিনশো পিস আছে সব কালার মিলিয়ে। তো সেখানে যদি তোমরা একটা কালার সবাই মিলিয়ে বুকিং করো তাহলে কিন্তু পাওয়ার চান্সটা থাকবে না। অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে নেবে। তো সবাইকে বলবো শেয়ারটা ডান করে দেবে। শেয়ার করলে আজকে তোমরা অনেকটা ডিসকাউন্টে পাচ্ছ, এবার কতটা ডিসকাউন্টে পাচ্ছ সেটা ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এইটুকু বলতে পারি, দূরবীন দিয়ে খুঁজলেও এই দামে পাবে না, ঠিক আছে? নেক্সট কালার, ওয়াও, ডুয়েল টোনের মধ্যে জাস্ট কালারটা দেখে নাও। এটা আছে তোমাদের টোটালি ডুয়েল টোন, অবশ্যই ক্লোজলি দেখাই ভাই কালারটা, এতটা সুন্দর কালারটা ডুয়েল টোনের মধ্যে, তা আবার মিনেকারি রয়েছে একদম ভরপুর হট পিঙ্ক কালারের মিনে রয়েছে। সার্সেস নিয়ে বুকিং করে ফেলো। আবার তোমাদের একটা বললাম না তিনখানা ময়ূরকণ্ঠী দেবো, তার মধ্যে দেখে নাও নেক্সট ময়ূরকণ্ঠী, এটা আছে তোমাদের নেক্সট ময়ূরকণ্ঠী কালার। তোমাদের তিনটে ময়ূরকণ্ঠীর মধ্যে যেই ময়ূরকণ্ঠীটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। এন্ড টোটালি আঁচলের ডিজাইনটা জাস্ট দেখো, এত বড় একটা আঁচল পাচ্ছ, তার সাথে শাড়িটা উফ দেখার মতো একটা শাড়ি, দেখার মতো, ঠিক আছে? চট জলদি বুকিং করে নাও। এই যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালার, এই যাচ্ছে তোমাদের একদম মিনে ওয়ার্কের মধ্যে, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবে। প্রচুর অপশন দিলাম, এর থেকে বেশি অপশন মনে হয় আমার মনে হয় আমার থেকে বেশি কেউ দেয় না, ঠিক আছে? এটা শুধুমাত্র দিতে পারছি এই কারণে because আমি নিজে তৈরি করে আনছি, তাই নিজের মনের মতো কালার আনছি। তো তোমাদের যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবে। Next colour is orangey dual tone, wow just দেখো কালারটা। তার মধ্যে রয়েছে তোমাদের, না এক মিনিট সুতোটা আটকে গেছে, তার মধ্যে তোমাদের রয়েছে হলো বটল গ্রিন কালারের মিনে, ঠিক আছে? Bottle green with orange dual tone, এটার মধ্যে বটল গ্রিন কালারের মিনে রয়েছে, জাস্ট দেখে নাও এই যাচ্ছে লুকিংটা, বটল গ্রিনের মধ্যে মিনে রয়েছে, আর এটা হচ্ছে শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে তোমরা এত সুন্দর করে একটা collection পাচ্ছ অবাক করা দামে, মানে যতটা দাম আমি বলবো বিশ্বাস করতে পারবে না, এইটুকু আমি বলতে পারি, because এইসব collection হাজার বারোশো তেরোশো নিচে কেউ দেবে না। তুমি মার্কেটের সব দোকানে খোঁজো না কেন এই দামে কোনোদিনও পাবে না। সো সেই collection তোমরা পাচ্ছ আজকে অবাক করা দামে। সো অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে নিও। Next colour is purple, coffee purple colour. আচ্ছা এই কালারটার মধ্যে একটা টুইস্ট আছে, আমি টুইস্টটা অবশ্যই বলি, তোমরা অবশ্যই দেখে নাও টুইস্টটা কি টুইস্ট। সেটা হলো কফি পার্পেল, মানে এটা হলো আমাদের ভাইরাল কালার, সেই কফি পার্পেল কালার। সো এই কালারটা তোমরা আজকে পাচ্ছ কফি পার্পেলের মধ্যে উইথ হট পিঙ্ক কালারের মিনি, বাট টুইস্ট অবশ্যই ক্লোজিং করবি ভাই, দুটোই একই কালার, ঠিক আছে? বাট এইটার মধ্যে সি গ্রিন মিনে, এটার মধ্যে হট পিঙ্ক মিনে, যার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। সি গ্রিন মিনে, হট পিঙ্ক মিনে। যদি মনে হয় হট পিঙ্ক মিনে নেবে তাহলে শুধু হট পিঙ্ক কালার স্ক্রিনশট দেবে, যদি মনে হয় সি গ্রিন মিনেটা নেবে, কারণ সি গ্রিন মিনেটা নতুন করে এনেছি, একটু অন্যরকম exclusive collection, so sea green মিনেটা নেবে, সি গ্রিন মিনেটা নিয়ে নেবে, সি গ্রিন মিনেটা মেনশন করে দিয়ে দেবে, ঠিক আছে? সো এস নাও বুকিং করে ফেলো। Next colour is sea green colour. Wow, আর কটা কালার আছে? আর কটা কালার আছে? চলো next colour is sea green colour, তার মধ্যে রয়েছে তোমাদের হট পিঙ্ক কালারের মিনে, ঠিক আছে? হট পিঙ্ক কালারের মধ্যে তোমাদের মিনের ওয়ার্ক চলে যাচ্ছে, just see the colour, sea গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। চট জলদি বুকিং করে ফেলো। প্রাইস will be, দাম যাচ্ছে, যারা যারা শেয়ার ডান করবে, মানে তোমাদের ফেসবুক টাইমলাইনে তোমাদের করতে হবে শেয়ার, তারা পাচ্ছ শুধুমাত্র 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 অনলি অ্যান্ড অনলি কততে জানো কততে? চলো বলছি, গল্প করতে করতে দামটাও বলে দিয়ে যাবো, না বলে দিলে গেলে কি হবে, তোমরা নাহলে বুকিংটা কি করে সারবে। চলো next colour is bottle green colour. Just দেখো একদম কুচকুচে বটল গ্রিন, মানে অনেকটা ব্ল্যাকিশ টাইপের দেখতে বটল গ্রিনটা, তার মধ্যে রেড কালারের মিনে সার্সেস নিয়ে বুকিং করে this the bottle green colour, তার মধ্যে রয়েছে এত সুন্দর একটা আঁচল তোমাদের, তোমরাই জাস্ট দেখো এত সুন্দর একটা collection তোমরা পাচ্ছ অবাক করা দামে, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার, ওয়াও, অনেকদিন বাদে এই কালার গুলো দেখছি, মানে এই কালার গুলো সত্যি কথা বলতে দেখাই হয় না, সব কটাতে শাড়ি স্টিকার গুলো ছেঁড়া হয়নি তোর। চলো next colour is purple with yellow তোমার ডুয়েল টোন, ঠিক আছে, পার্পলের সাথে ইয়েলো ডুয়েল টোনে চলে যাচ্ছে, বালুচুরির মধ্যে চলে যাচ্ছে। So S S now and booking করে ফেলো, দাম ভীষণ রিজনেবল, ঠিক আছে, ভীষণ reasonable. So S S now and booking, এটা কি লাস্ট কালার? এস এস নিয়ে বুকিং করে ফেলো। আজকে যারা যারা শেয়ার করছো মানে তোমাদের ফেসবুক টাইমলাইনে, তারা তারা পাচ্ছ শুধুমাত্র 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 শেয়ার করলে এইট ডাবল নাইন আটশো নিরানব্বই টাকা free shipping all over India. আর যারা শেয়ার করছো না তাদের জন্য নাইন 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 নশো নিরানব্বই টাকা free shipping all over India. Next colour and last colour is Rama green colour, ঠিক আছে। সো এস এস নিয়ে বুকিং করবে eight double nine free shipping all over ইন্ডিয়াতে collection টা পেয়ে যাও। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভুলো না। আর অবশ্যই ভিডিওটা ভালো না লাগলে অবশ্যই জানিয়ে দিয়ে যাবে কেমন লেগেছে। আর যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো লাইক করে জলদি করে না, প্রতিদিন নতুন নতুন আপডেট। টাটা।